দেখুন নতুন সময়ে রাত 10টায়। তিন চ্যানেলে আসছে তিনটি নতুন ধারাবাহিক। সান বাংলায় শোলক সারি, স্টার জলসায় চিরসখা, জি বাংলায় তোমাকে ভালোবেসে। তিনটে ধারাবাহিকের মধ্যে সামনে এসেছে তোমাকে ভালোবেসে এবং শোলক সারির প্রোমো। তবে এখনও সামনে আসেনি স্টার জলসার চিরসখা ধারাবাহিকের প্রোমো। তবে জানা যাচ্ছে খুব শীঘ্রই আসছে এই ধারাবাহিকের প্রোমো। অন্যদিকে জি বাংলার তোমাকে ভালোবেসে ধারাবাহিকটির প্রোমো অনেকদিন আগে আসলেও এখনও নায়কসহ বা বাকি সদস্যদের দেখানো হয়নি। তবে জানা যাচ্ছে খুব শীঘ্রই আসছে আরেকটি নতুন প্রোমো। তবে ধারাবাহিকটি কোন সময় আসবে? টেলিপাড়ার গুঞ্জন, ধারাবাহিকটি আসতে চলেছে সন্ধ্যে 6:30 স্লটে। সন্ধ্যে 6:30 স্লটে আনন্দী টিআরপিতে পিছিয়ে থাকায় আনন্দীকে নতুন সময় রাত 10টা স্লটে দেওয়া হবে। মালাবদল 45 মিনিট এবং মিঠিঝোরা 45 মিনিট সম্প্রচার বন্ধ হয়ে যাবে। শোনা যাচ্ছে রাত 10টা স্লটে দেওয়া হবে আনন্দী এবং 10:30 স্লটে সম্প্রচার হবে মালাবদল। এছাড়াও শোনা যাচ্ছে খুব শীঘ্রই বন্ধ হতে পারে মালাবদল ধারাবাহিকটি, কারণ মালাবদল টিআরপিতে অনেকটাই পিছিয়ে। তবে যাই হোক, আনন্দী ধারাবাহিকটি আপনারা নতুন সময় কোন স্লটে দেখতে চান কমেন্টে জানাবেন। বাংলা বিনোদনের এই ধরনের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।